মনে মনে ভাবতে লাগলেন, আমি আমেরিকার মানুষ, আমার গলার মধ্যে স্বর্ণের মেডেল আছে, কত মানুষ আমার কাছে আসে, আমার কাছে সালাম করে, আমার কাছে কালাম করে, আমার সিনার সঙ্গে সিনাখানা লাগানোর জন্য আজকে আমেরিকার সেলিব্রিটিরা পর্যন্ত আমার কাছে এসেছে, কিন্তু দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা মানুষগুলা কেন আমি কেসেস ক্লে আমার দিকে ঘুরে তাকাই না? জোরে বলা যায় না সুবহানাল্লাহ। সোনা মানিকেরা, তরুণ যুবক নওজোয়ানেরা কেসেস ক্লে গুটে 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 পাই আস্তে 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 তাদের কাছে যেন এগিয়ে যায়। চিৎকার করে বললেন, ভাই, আমি কেসেস ক্লে তোমাদের কাছে একটা জিনিস জানতে চাই। আজকে আমেরিকার জমিনে আমি কেসেস ক্লে আমাকে দেখার জন্য কত মানুষের ঢল ভেঙেছে, কত মানুষ আসে, কত মানুষ চলে যায়, কিন্তু ভাই কেন তোমরা আমার দিকে ঘুরে তাকাও না? লক্ষ্য করে দেখা গেল তাদের দুই চোখের কোণা দিয়ে যেন বাবা toss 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 করে পানি এগুলা ঝরতে ঝরতে জমিনের মধ্যে গড়ে পড়ে। কেসেস কেলে বলে, ভাই বইটাকে আমার কাছে একটিবারের জন্য দেয়া যাবে না? সোনা মানিকেরা, ওই বইটার গায়ে লেখা আছে the history of prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নারে তাকবীর। এই আমার মানিকেরা, শুধু তাই নয়, কেসেস কেলে যখন বইটার প্রথম পৃষ্ঠাখানা উল্টায় লক্ষ্য করে তিনি দেখতে পেলেন আমার নবীর জীবন বর্ণনা খানা, নবী কত ভালো, নবীর চেহারা খানা কত ভালো। মা আয়েশা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকালাম আর আমি আমার নবীর চেহারার দিকে তাকালাম, আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকালাম আর আমি আমার নবীর চেহারার দিকে তাকালাম। আমি লক্ষ্য করে দেখতে পেলাম পূর্ণিমার চাঁদের থেকেও আমার নবীর চেহারা খানা অতি সুন্দর। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এ সোনার মানিকেরা, শুধু তাই নয়, কেসেস ক্লে দেখতে লাগলেন নবী কত সুন্দর, নবীর ব্যবহার কেন কত সুন্দর। আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে, এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর কোরআন করলাম বর্ণনা, দুনিয়ার জমিনে তোমরা শুনে নাও, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে করলাম বর্ণনা, পৃথিবীর জমিনে সব থেকে আদর্শবান মানুষ যদি তোমরা দেখতে চাও, আমি নবী আমার দিকে তোমরা ফলো করো। নবীর থেকে আদর্শবান মানুষ পৃথিবীর বুকে আর একটা কেউ হবে না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ।
কিন্তু আজকের যুবকেরা নবীর আদর্শ কানাকে ছেড়ে দিয়ে রোনাল্ডোর আদর্শ মানে কি মানে না? জোরে বলেন, এ মানে কি মানে না? ব্রাজিলের নাইমার যেন ওর খালাই তো ভাই, চুলের কাটিংটা নাইমারের মতন। ঠিক বললাম না ভুল বললাম ভাই? ঠিক বললাম না ভুল বললাম? শুধু তাই নয়, ফুটবল মেসি, মেসি দশ নাম্বার জার্সি, ও জীবনে ফুটবলই চিনে না, ও পরিছে দশ নাম্বার জার্সি। সোনার মালিক শুধু তাই নয়, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ ওয়ালারা, আমি মায়ার নবী করলাম হাদিসের মধ্যে বর্ণনা, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার মাতার থেকে, পিতার থেকে, তোমার আত্মীয় স্বজনের থেকে, এমনকি দুনিয়ার সব থেকে বেশি মহাব্বত আমি নবী আমাকে না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত ঈমানওয়ালা হতে পারবে না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। সোনার চাঁদ ভাইয়েরা আমার, আব্বা জানে না, মিস্টার কেসেস ক্লে লক্ষ্য করে দেখতে পেলেন নবীর জীবনী কানা কত ভালো, নবীর আদর্শ কানা কত ভালো। পৃষ্ঠাটা উল্টাতে উল্টাতে একজন মানুষের জীবনী কানা তার চোখে পড়লো। ডিটেলস অফ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। লক্ষ্য করে দেখলেন বেলাল ছিল অত্যন্ত কালো রঙের মানুষ, বেলালের ঠোঁটগুলা ছিল মোটা, হাবশি দেশের মানুষ ছিল। কেসেস ক্লে মনে মনে ভাবলেন, আমিও কালো বেলালও কালো, কালো কালো দুজনার মিল হয়ে গেল। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নারে তাকবীর। তাই তো কবি সুন্দর করে বলে, কালো হয়েছে তাই বলে কি আদর নাই কোমর, লোকে আমায় নিন্দা করে বন্ধ করে দূর, কাক কালো কোকিল কালো কালো মাথার চুল, তবে আমি কালো হয়ে কি করেছি কোনো ভুল, চোখের মনি কালো কালো কাবার গেলাপ, কালো রঙের বান্ধবের কেশ দেখতে লাগে ফেমাস। কেশ মানে কি গো? কেশ মানে কি? চুল। কালো রঙের বান্ধবের কেশ দেখতে লাগে ফেমাস, তবে আমি কালো হয়ে কি করেছি কোনো ভুল। সোনার মানিকেরা কেসেস ক্লে মনে মনে ভাবতে লাগলো, আমি কালো বলেই আমেরিকার হোটেলের মধ্যে আমাকে ঢুকতে দিল না, বেলালও কালো আমিও কালো। লক্ষ্য করে দেখা গেল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঈমানরা এমন করে নিপীড়ন করতে শুরু করলো, বেঈমানরা এমন করে মারতে শুরু করলো। বেলালকে মারতে মারতে বেলালের শরীর দিয়ে যেন রক্তগুলা টপ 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 করে জমিনের মধ্যে গড়িয়ে গড়িয়ে পড়ে। কান্না করে আর বলে, আল্লাহ ও রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলাম, তুমি আমার ইজ্জতের মালিক, তুমি আমার সম্মানের মালিক। ওগো আমার আল্লাহ, তুমি যদি আমার ঈমান খানাকে রক্ষা করো, ওই মক্কার বেঈমানেরা আমার ঈমান খানাকে নষ্ট করতে পারবে না। আমার আল্লাহ তাআলা ইলহাম করে দেয় আর বলে, বেলাল শোন, আমি আল্লাহ দুনিয়ার বুকে তোমাকে বানাবো হিরো, মক্কার বেঈমানরা তোমাকে করতে পারবে না জিরো। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এই আমার আব্বা, শুধু তাই নয়, বেলালের দুইটা পাকে এমন করে উটের পায়ের সঙ্গে বেঁধে দিল। উটের পায়ের সঙ্গে বেঁধে দেওয়ার পরে মক্কার মরুভূমির উত্তপ্ত বালুকণার উপরে টানতে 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 যেন বেলালকে নিয়ে চলে যায়। বেলালের দুইটা চোখ দিয়ে পানিগুলা গড় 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 করে জমিনের মধ্যে গড়ে গড়ে পড়ে, আর যেন আহাদ আহাদ শব্দ খানা উচ্চারণ করে। কেসেস ক্লে মনে মনে ভাবতে লাগলেন, কে ভাই বেলাল, তুমি এত কালো হওয়ার পরে কেমন করে নবীকে এত ভালোবাসতে পারো? ওগো আমার আব্বা, শুধু তাই নয়, মায়ার নবীর কানে আওয়াজ গেল, আমার একজন পাগল সাহাবা, আমার একজন মোহাব্বতের সাহাবা আমার জন্য এত কাঁদে, আমার বেলালকে তোমরা আমার কাছে নিয়ে আসো। সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কাটা কবিতরের মতন বাবা ছটফট করতে করতে চলে গেলেন। বেঈমানদের কাছে গিয়ে বলে, বেঈমান, যত টাকা লাগবে দিতে রাজি আছে, একটিবারের জন্য বেলালকে তোমরা আজাদ করে দাও। মক্কার বেঈমানরা বলল, না, টাকা লাগবে না, পয়সা লাগবে না, জমি জায়গা অট্টালিকা লাগবে না, আমরা বেলালকে কোন রকম ভাবে ছাড়বো না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা চোখের গোড়া দিয়ে যেন পানিগুলা গড়ে গড়ে দাড়ি মোবারকগুলা ভিজিয়ে যাচ্ছে। নবীজির সাহাবারা বলে, হুজুর, সব কিছু সহ্য করতে পারি নবী গো, কিন্তু আপনার চোখের পানি খানাই আমরা সহ্য করতে পারি না। বলে নবীর সাহাবা, আজকে আমার চোখের পানি তোমরা অতক্ষণ পর্যন্ত মোছাতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আমার বেলালকে তোমরা আমার সম্মুখে নিয়ে আসো। মিস্টার কেসেস মনে মনে ভাবতে লাগলেন, হাই রে, যেই মানুষটা নয় এত সুন্দর চেহারা, পূর্ণিমার চাঁদের থেকেও যেই মানুষটা দেখতে ভালো, আজকে বেলাল কৃতদাস হওয়ার পরে, বেলাল হাবশি দেশের গোলাম হওয়ার পরে, বেলাল এত রকমের ঠোঁট মোটা হওয়ার পরে ওই মানুষটার মধ্যে কালো ধলর ডিভাইডেড রইল না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ।
ইসলাম এমন একটি ধর্ম, তুমি যদি মুচি হও, তোমার বেটা যদি কোরআনের হাফেজ হয়, লক্ষ কোটি টাকার মালিক যদি তোমার পেছনে থাকে, এ মুসির বেটা কোরআনের হাফেজ তুমি হয়েছ, কোটি টাকার মালিক পেছনে দাঁড়িয়ে তোমার ইক্তেদা করবে, এর নাম হলো ইসলাম। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এ সোনার চাঁদ মানিকেরা শুধু তাই নয়, বাস্তব একটা কথা আপনাদেরকে শোনাই। ফিলিস্তিনের জমিনে একটা বাচ্চা ছেলে, নাম তার আব্দুল্লাহ, দশ পারা কোরআনের হাফেজ হয়েছে, মাত্র সাত বছর তার বয়স। কেমন করে দিনকে ভালোবেসেছে, ইসলামকে ভালোবেসেছে। ওই আপনার এমন করে বেঈমানের দলেরা, ইহুদের দলেরা, ইসরায়েল বাহিনীরা বলল, আব্দুল্লাহ একটিবারের জন্য বলো ইসরায়েল জিন্দাবাদ। আব্দুল্লাহ বলল, না, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ইসরায়েল তোমাকে জিন্দাবাদ বলবো না। এমন করে আপনার দুই নাম্বার যখন বলা হলো, বলো না, আমি বলবো না ইসরায়েল জিন্দাবাদ, মসজিদে আকসা জিন্দাবাদ। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নারে তাকবীর। এই সোনার মানিক শুধু তাই নয়, তিন নম্বরের বেলাতে ছোট্ট বাচ্চা আব্দুল্লাহর বুকের উপরে যখন গুলিখানা ধরে, বলি আব্দুল্লাহ একটিবারের জন্য বলো ইসরায়েল জিন্দাবাদ। আব্দুল্লাহ বলবো না, মসজিদে আকসা জিন্দাবাদ। আজকে সোনার ছেলেরা মসজিদে আকসার ফজিলত খানা জানে না, অনেকে বোঝেই না মসজিদে আকসায় আবার কি জিনিস। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছে, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর হাদিসের মধ্যে আছে, নবী আমার করে বর্ণনা, তিনটি জায়গায় তোমরা নেকির উদ্দেশ্য যাবে। এক নম্বরের স্থান হলো বাইতুল্লাহ। যদি কোনো ব্যক্তি বাইতুল্লাহর নিকটে যায়, বাইতুল্লাহর চত্বরে এক রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এক রাকাত নামাজ পড়ার কারণে তার আমলনামাতে এক লক্ষ রাকাত নামাজের নেকি দেবে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। দুই নাম্বার কারণ কেন হলো, যদি কোনো মুসলমান মসজিদে নববীর চত্বরে এক রাকাত নামাজ পড়ে, মুসলমান মসজিদে নববীর চত্বরে নামাজ পড়ার কারণে, এক রাকাত নামাজ পড়ার কারণে আমার আল্লাহ তাআলা পঞ্চাশ হাজার রাকাত নামাজের তার নেকি খানা দেবে। তিন নাম্বার ফজিলত খানা হলো, যদি কোনো মানুষ মসজিদে আকসার মধ্যে নামাজ পড়ে, এক রাকাত নামাজ পড়ার কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার আমলনামাতে পঁচিশ হাজার রাকাত নামাজের নেকি দেবে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এই সোনার মানিক, এমন করে চিৎকার করে আব্দুল্লাহ বলেছিল। ওগো আব্দুল্লাহ বলেছিল, ও বেঈমান ইসরাইল বাহিনী তুমি শোনো, আমি আব্দুল্লাহ আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি বলবো না ইসরাইল জিন্দাবাদ। ঢাই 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 করে রে বাবা ছত্রিশটা গুলি আব্দুল্লাহর সিনার উপরে মেরে দেওয়া হলো। আব্দুল্লাহর মা কান্না করে না, আব্দুল্লাহর বাবা কান্না করে, আব্দুল্লাহর ভাই কান্না করে, আব্দুল্লাহর বোন কান্না করে। আমার ছোট্ট ভাই কেন দুনিয়া থেকে চলে গেল? আব্দুল্লাহর বাবা বলে, হায় রে, আমার কলিজার টুকরা সন্তান কেন দুনিয়া থেকে চলে গেল? কিন্তু আব্দুল্লাহর মা মুস্কি মেরে যেন হাসে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এলাকার মানুষেরা বলে, এই আব্দুল্লাহর মা, তোমার মনের মধ্যে কি দয়া নাই, তোমার মনের মধ্যে কি মায়া নাই? আজকে তোমার ছোট্ট একটা বাচ্চা আব্দুল্লাহ, আব্দুল্লাহ মারা গিয়েছে, তুমি মা হওয়ার পরে কেন তুমি কাঁদো না, কেন তোমার মুখে হাসি? আব্দুল্লাহর মা বলে, ভাই আমি মা একদিন নয় দুই দিন নয় রে, আমার আব্দুল্লাহকে দশ মাস দশ দিন পেটের মধ্যে রেখেছিলাম। আমি মা, আমার কলিজা খানা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। তবে শুনে নাও, আমি আব্দুল্লাহর মা জানালাম, হ্যাঁ পৃথিবীর মুসলমান তোমরা শোনো, ভারতবর্ষের মুসলমান শোনো, আমেরিকার মুসলমান শোনো, সৌদি আরবের মুসলমানরা শোনো, আর্মেনিয়ার মুসলমানরা শোনো, পৃথিবীর কানাচে কানাচে যতগুলো মুসলমান আছে তোমরা শুনে নাও, আমি আব্দুল্লাহর মা করলাম বর্ণনা। ইয়া আইয়ুহাল মুসলিমিন, হে মুসলমানেরা, আমি আব্দুল্লাহর মা, আমার কাছে টাকা নাই, আমি আব্দুল্লাহর মা, আমার কাছে পয়সা নাই, আমি আব্দুল্লাহর মা, আমার কাছে খাবার নাই, আমি আব্দুল্লাহর মা, তোমরা ভালো করে ইফতার করো, আমরা ঘাস পাতা দিয়ে ইফতার করে, তোমরা নরম বিছানায় ঘুমাও, আমরা পাথরের উপরে চাটাই বিছি দিয়ে ঘুমাই। আমি আব্দুল্লাহর মা, দেওয়ার মতো কোনো সম্পদ আমার কাছে ছিল না। আল্লাহর ঘরকে রক্ষা করার জন্য, আমার সন্তান খানাকে মসজিদে আকসাকে রক্ষা করার জন্য আমি আব্দুল্লাহর মা আমার সন্তান খানাকে উৎসর্গ করেছি। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নারে তাকবীর। এই সোনার চাঁদ ভাইয়েরা, তরুণ যুবকেরা, এই জন্য আমি আপনাদেরকে বলবো, পৃথিবীর বুকে বেঈমানরা মসজিদ খানাকে ভাঙতে চাইবে, মাদ্রাসা খানাকে ভাঙতে চাইবে, কিন্তু পৃথিবীর বুকে মুসলমান যতদিন বেঁচে থাকবে মুসলমানদের রক্ত দিয়ে হলেও আল্লাহর ঘর মসজিদকে বাঁচাবে। জোরে বলা যায় না নারায়ে তাকবীর।
আমার মানিক চলেন একটু এগিয়ে যাই, এমন করে বেলাল কাঁদে, আল্লাহর নবীও যেন কাঁদে। সাহাবারা বলে, ওরে মক্কার বেঈমান, তিন ডবল দাম দেব, বেলালকে তোমরা ছেড়ে দাও। মক্কার বেঈমানরা বলল, ঠিক আছে, রাজি আছি, বেলালকে নিয়ে তোমরা চলে যাও। হযরতে বেলালকে নিয়ে আল্লাহর নবীর সম্মুখে হাজির করে দেওয়া হলো। ওরে আমার আব্বা জানে না, হযরতে বেলাল নবীকে দেখার সঙ্গে সঙ্গে দুইটা চোখের পানি কানা ছেড়ে দিয়ে যেন কান্না করে। আল্লাহর নবীও কাঁদে, হযরতে বেলালও কাঁদে। নবী আমার বলে, বেলাল কান্না করো কেন, কেনই বা তোমার চোখে পানি? হযরতে বেলাল বলে, হুজুর আমি বেলাল, আমার আব্বা নাই, আমার মা নাই। ও নবী গো, আমি বেলাল কৃতদাস হওয়ার পরে আপনি আমাকে কত মর্যাদা দিলেন, আপনি আমাকে কত সম্মান দিলেন। আল্লাহর নবী বলে, বেলাল, আজ থেকে তুমি আর কৃতদাস থাকবে না। আমি মায়ার নবী জানিয়ে দিলাম, তোমাকে উন্মুক্ত করে দেওয়া হলো, তোমাকে আজাদ করে দেওয়া হলো। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এই সোনার মানিকেরা, যখন আল্লাহর নবী এই কথা কানা বলে দিল, হযরতে বেলালের কান্নার পাওয়ার যেন আরো বেড়ে গেল। নবী বলে, বেলাল গো, কান্না করো কেন, কেনই বা তোমার চোখে পানি? বলে, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেলাল, মায়ার নবী আপনি শুনে নেন, যখন মক্কার বেঈমানরা আমাকে টর্চার করত, মক্কার বেঈমানরা যখন আমাকে মারতো, আমি বেলাল আমার যেন মনে হতো আমি আপনার সুন্দর চেহারা খানা দেখতে পাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা খানা দেখার সঙ্গে সঙ্গে আমি বেলাল, আমার শরীরে যতগুলো ক্ষত জায়গা ছিল, আমার শরীরে যতগুলো দাগ ছিল, আমার শরীরে যতগুলো ব্যথা ছিল, আমি বেলাল জানিয়ে দিলাম, আপনার চেহারা খানা দেখার সঙ্গে সঙ্গে আমি বেলাল আমার শরীরের সমস্ত কষ্টগুলা নিবারণ হয়ে গিয়েছে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। মিস্টার কেসেস ক্লে জেলখানার ভিতরে ঘটনা খানা যখন পড়তে লাগে, হাইরে বেলাল, কতই না মর্যাদার অধিকারী তুমি হলে, কৃতদাস থেকে জামানার শ্রেষ্ঠ পয়গম্বরের কাছের লোক হলে। আমি ক্যাসিয়াস ক্লে, আমার গলার মধ্যে সোনার মেডেল থাকার পরে গায়ের রংটা কালো হওয়ার জন্য হোটেলের মধ্যে আমাকে ঢুকতে দিল না। আমি ক্যাসিয়াস ক্লে আর অন্য ধর্মের মধ্যে থাকবো না, খ্রিস্টান ধর্ম বাদ দিয়ে আমি মুসলমান হয়ে যাব। পৃথিবীর বুকে কেউ বাধা দিতে পারবে না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে তিনি কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তার নাম রাখলেন আব্দুল্লাহ। আওয়াজটাকে উঁচু করে বলে নারায়ে তাকবীর। এই সোনার মানিক, এই জন্য আমি আপনাদেরকে বলবো, আল্লাহর কোরআন জানিয়ে দেয় বলে লা ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে কোনো জবরদস্তি নাই, দিনের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই, দিনের মধ্যে কোনো ছাড়াছাড়ি নাই। হে দুনিয়ার মুসলমানেরা, উদখুলু, তোমরা দাখিল হয়ে যাও, ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে তোমরা প্রবেশ করে নাও, শান্তির মধ্যে প্রবেশ করে নাও, তাহলে এটা তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমেরিকার আর একজন নায়িকা, নাম তার মিস মেরি, নিজের শরীরের পোশাকটা খুলে দিতে পছন্দ করে, কোরআন পড়তে শুরু করলেন। আজকে বর্তমান সময়ের নারীরা বলে ইসলাম নারীদের মর্যাদা দেয়নি, কিন্তু বাবা না, ইসলাম নারীদের যতটা মর্যাদা দিয়েছে পৃথিবীর মধ্যে অন্য কোন ধর্মের মধ্যে দেয়নি। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নারে তাকবীর। আজকের যুবকেরা পড়ে রাজা রামমোহন রায় বিধবা প্রথা চালু করেছে। আমি ঠিক বললাম না ভুল বললাম? জোরে বলে। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মক্কার জমিন একজন ফুটন্ত গোলাপের পাপড়ির মতন যার চেহারা, এত সুন্দর চেহারা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি লক্ষ্য করে দেখলাম নবীজি নামাজ আদায় করছেন, আমি ছুঁচের পেছনে সুতোটাকে ঢোকালাম, অন্ধকারের মধ্যে নবীজির নামাজ পড়েছেন, গোটা ঘরটা যেন আলোয় আলোকিত হয়েছে। এইরকম একজন ফুটন্ত গোলাপের পাপড়ির মতন যার চেহারা, নামটা তার মোহাম্মদ, বয়স হলো পঁচিশ বছর। কত বছর বললাম? পঁচিশ বছরের একটা টনটনা যুবক বিবাহ করলেন চল্লিশ বছরের একটা বিধবা তালাকপ্রাপ্ত একজন নারীকে। তেনার নাম হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম পঁচিশ বছরের যুবক একজন বিবাহিত নারীকে বিবাহ করে পৃথিবীর মানচিত্র থেকে বিধবা প্রথাকে উৎখাত ঘটালেন। আওয়াজটাকে সিংহের মতন উঁচু করে বলে নারায়ে তাকবীর।
আমার ভাইরা, তাহলে আজকের যুবকদের কাছে প্রশ্ন হলো, রাজা রামমোহন রায় বিধবা প্রথা চালু করলো নাকি তোমার নবী সর্বপ্রথম নিজে একজন বিধবাকে বিবাহ করে পৃথিবীর মানচিত্রে ইসলাম নারীদের মর্যাদাখানাকে বাড়িয়ে দিল? শুধু তাই নয়, আজকে যে বা যারা বলে ইসলাম সন্ত্রাসবাদী, ইসলাম জঙ্গিবাদী, তাদেরকে দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, পৃথিবীর বুকে ইসলাম নিরাপত্তা দিয়েছে, ইসলাম ন্যায় দিয়েছে, ইসলাম শান্তি দিয়েছে। ইসলাম বলে তুমি যদি কাউকে অন্যায় ভাবে মারো, সমগ্র মানব জাতিকে মারার মতন তোমার গুনাহ তোমার আমল নামায় দেওয়া হবে। শুধু তাই নয়, আজও পর্যন্ত সারা পৃথিবীর বুকে একদিন নয় দুই দিন নয়, মুসলমানরা দেশকে শাসন করেছে বারো শত বছর। কত বছর বললাম? বারো শত বছর। সুলতান সলেমান শাহ থেকে শুরু করে নিয়ে সুলতান আব্দুল হামিদ পর্যন্ত, সুলতান সলেমান পর্যন্ত অটোমান সাম্রাজ্যে আপনি এমনও কোন নজির দেখাতে পারবেন না মুসলমানদের কোন নেতা, মুসলমানদের কোন বাদশা, মুসলমানদের কোন রাজা জোর করে জবরদস্তি করে মানুষদেরকে ইসলামের মধ্যে ধাবিত করেছে। নেভার কখনোই নয়। তার কারণ ইসলাম প্রথমেই বলে, তুমি যদি দিল থেকে অন্তর থেকে স্বীকার না করো তোমাকে মুসলমান বলে মেনে নেওয়া যাবে না। ইসলামের মূল নীতি হলো অন্তর থেকে স্বীকার করা। আজকে আপনাদেরকে বলতে চাই, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে আজকে ইসলাম পৃথিবীর মানচিত্রে এত বছর ধরে দেশ শাসন করার পরে আজকে পৃথিবীর বুকে মুসলমানরা এত অবহেলিত কেন? মুসলমানরা আজকে এত লাঞ্ছিত কেন? মুসলমানরা এত পদদলিত কেন? মুসলমানরা আজকে পৃথিবীর মানচিত্রে কেন এত জটিলতার শিকার হচ্ছে? তার কারণ হলো একখানা, আল্লাহর কোরআন বলে। কোরআন সত্য না মিথ্যা? তাড়াতাড়ি বলেন, কোরআন সত্য না মিথ্যা? কোরআনের মধ্যে কোনো ভুল আছে? There is no mistake in the Holy Quran. আল্লাহর কোরআন বলে দালিকাল কিতাবু লা রাইবা ফি। আমি একটা কিতাব পাঠালাম, অবাক হয়ে যাবেন, পৃথিবীর বুকে কোনো লেখক নাই, পৃথিবীর বুকে কোনো গায়ক নাই, পৃথিবীর বুকে কোনো বৈজ্ঞানিক নাই যে বলতে পারে সম্মানীয় পাঠক পাঠিকা, আমি একটি বই লিখলাম যে বইটার মধ্যে, গ্রন্থের মধ্যে কোনো ভুল নাই। কিন্তু কোরআন আপনাকে বলে যে আমি এমন একটা গ্রন্থ পাঠালাম যার মধ্যে কোনো ভুল নাই, ভুল থাকা তো দূরের কথা, সন্দেহের অবকাশ থাকতে পারে না। এমন একটি ধর্মগ্রন্থের নাম হলো কোরআন। কোরআন বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। পৃথিবীর মুসলমান, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো ডর নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো চেতনা নাই। কোরআনকে জিজ্ঞেস করা হলো, ওগো কালামুল্লাহ, যদি মুসলমানদের ভয় না থাকে, মুসলমানদের টেনশন না থাকে, মুসলমানদের যদি চিন্তা না থাকে, আজকে সারা পৃথিবীর মানচিত্রে মুসলমান এত মার খাচ্ছে কেন? জোরে বলুন, আমি কথা ঠিক বললাম না ভুল বললাম?
আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে, মুসলমানদের মার খাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে মুসলমানরা আল্লাহর পথ থেকে সরে গিয়েছে, মুসলমানরা আল্লাহর দ্বীন থেকে সরে গিয়েছে। আজকে নামেই মুসলমানেরা হয়েছে, এদের কাজের মধ্যে কোনো মুসলমান নাই। এরা খাতনাটা করে আর মোটা মাংসটা খেয়ে নেয় আর বলে আমরা হলাম মুসলমান। জোরে বলুন, কথা ঠিক বললাম না বেঠিক? নারায়ে তাকবীর।